আলান এলান করা যাবে না, এখন ইসলামকে প্রকাশ্যভাবে প্রচার করা যাবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার করে আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইসলামকে আলান এলান করুন, ইসলামকে প্রকাশ্যভাবে প্রচার করুন। আমার নবী, আপনার নবী, সারা কুল কায়নাতের নবী আবু বকরকে বুঝাই, আবু বকর, আমরা হলাম সংখ্যায় কম, এখন ইসলামকে আলাল এলান করা যাবে না। কিন্তু আবু বকরের মনটা মানে না। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রকাশ্যভাবে ইসলাম প্রচার করুন। আমার নবী হযরতে আবু বকরের কথা শুনে যেন মসজিদে হারামের মধ্যে তাশরিফ নিয়ে গেলেন। মসজিদে হারামের মধ্যে তাশরিফ নিয়ে যাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম যেন তাকরীর আরম্ভ করবেন, সর্বপ্রথমে ওয়াজ আরম্ভ করতে যাবে। এমন টাইমে চারিদিক থেকে কাফের মুশরিকেরা এসে ঘেরাও করে নিল। চারিদিক থেকে যখন কাফের মুশরিকেরা এসে ঘেরাও করে নিল, তখন হযরতে আবু বকর সিদ্দিককে এত মার মারলো বাবা, এত মার মারলো যেন গোটা শরীরটা যেন আবু বকরের রক্তাক্ত হয়ে গেল, গোটা শরীরটা রক্তাক্ত হয়ে গেল। কিতাবের মধ্যে লেখা আছে আবু বকর সিদ্দিক যেন বেহুশ হয়ে গেলেন। মিল্লাত ইসলামিয়া, হযরত আবু বকর সিদ্দিক যখন বেহুশ হয়ে গেল, বাবা বানু তামিমের লোকেদের কাছে খবর গেল। বানু তামিমের লোকেরা যেন আসলো, আসার পরে যেন হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঠিয়ে যেন বাবা বাড়ি নিয়ে গেল। কিন্তু আবু বকর বেহুশ হয়ে বাবা খাটের উপরে শুয়ে আছে। আবু বকরের জ্ঞানটা ফিরে না। সকাল থেকে নিয়ে দুপুর হয়ে গেল, আবু বকরের জ্ঞানটা ফিরে না। দুপুর থেকে নিয়ে সন্ধ্যা লেগে গেল, আবু বকরের বাবা জ্ঞান ফিরে না। সন্ধ্যার পর যখন হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানটা ফিরে এসেছে, সর্বপ্রথমে হযরত আবু বকর সিদ্দিক জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর বলতে আছেন, নবীজি কেমন আছে? জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে আবু বকর বলছে, আমার দয়াল নবী কেমন আছে? ওখানকার যতগুলা মানুষগুলা ছিল সবাই বলতে আছে, আবু বকর, যার জন্য তোমার এরকম অবস্থা হইল, সঙ্গে তুমি জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে তারই কেন খবর নাও? সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তুমি বেহুশ হয়েছিলে। ও আবু বকর, যার জন্য তোমাকে এতটা মার খেতে হয়েছে, যার জন্য তোমাকে বেহুশ পর্যন্ত হতে হয়েছে, গোটা শরীরটা রক্তাক্ত পর্যন্ত করতে হয়েছে, ও আবু বকর বলো, তুমি তারই কেন খবর নাও? হযরত আবু বকর সিদ্দিক যেন কিছু বলে না, শোনো শোনো একটাই কথা বলে যায়, নবীজি কেমন আছে, নবীজি কেমন আছে। মানুষেরা তখন ভেবেছিল আবু বকর হয়তো বাঁচবে না। যখন আবু বকরের জ্ঞানটা ফিরেছে, আবু বাকার যখন কথা বলতে লেগেছে, কিছু কিছু মানুষ এই বলে চলে গেল, যখন কথা বলতে লেগেছে আবু বাকার আর মরবে না, আবু বাকার যেন এখন বেঁচে যাবে, এই কথা বলে কিছু কিছু মানুষ চলে গেল। আর কিছু কিছু মানুষ যেন আবু বাকারের মা হযরত সালমাকে ডাক দিয়ে বলল, ও সালমা, আবু বাকারকে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দাও, আবু বাকারকে খাবার দেওয়ার ব্যবস্থা করে দাও, যেন খাবার এনে যেন আবু বাকারের সামনে উপস্থিত করে দেওয়া হলো। উপস্থিত করে দেওয়ার পরে হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আবু বাকার খাবারটা খেয়ে নাও। আবু বাকার বলে, না না না, আমি খাবার খাবো না, অতক্ষণ পর্যন্ত খাবার খাবো না যতক্ষণ পর্যন্ত আমি আমার নবীর দিদার না করেছি। বিশ্বের মুসলমান, আমার আপনার নবীকে হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা ভালোবেসেছেন, কতটা মহব্বত করেছেন, কতটা প্রেম করেছেন, কতটা ভালোবেসেছেন। সারাদিন বেহুশ থাকার পর যখন সন্ধ্যার পর যখন জ্ঞান ফিরল, আবু বাকার একটাই কথা বলতে আছে, নবীজি কেমন আছে? খাবার সামনে দেওয়া হলো, আবু বাকার খাবার খায় না। মানুষেরা যখন বাবা চলে গেল, যখন আবু বাকার বলতে আছে, মা, ও মা বলো না আমার নবীজি কেমন আছে? আমার আবু বাকারের মা হযরত সালমা বলতে আছে, ও আবু বাকার, এখন নবীজি কেমন আছে আমি তো জানি না। আবু বাকার বলতে আছে, তুমি যখন জানো না মা, উমরের বোন উম্মে জামিলের কাছে গিয়া খবর নাও, উমরের বোন উম্মে জামিলের কাছে তুমি খবরটা পেয়ে যাবা। যাও মা যাও, উম্মে জামিলের কাছে যাও, আর নবীজি কেমন আছে খবরটা নিয়ে এসো। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমার আপনার।